এই যে হাসমত ভাই সব কবুতর এই জায়গা থেকে কিনে নিয়ে সুদূর টঙ্গি নিয়ে যাবো সব। এই যে গিরিবাজ কবুতর খুব সুন্দর কালারের। কি ভাই সব গিরিবাজ নিয়ে গেলেন গা? গিরিবাজ তো নেয় না বলে, আপনি নিয়ে গেছেন গা?
গিরিবাজ বর্তমানে কাটাইতে দিয়ে দে, কাটাইতে
তো অনেকেই এই হাসমত ভাইকে টঙ্গি হাটে বা করুটে হাটে, আমাদের তক্তারচালা হাটে প্রত্যেক সপ্তাহে আসে, তো ওনাকে দেখতে পারবেন। এই যে আরেক ভাই মান্নান ভাই, তো সব কবুতর নিয়ে নিল। তো ওনারা ওনাদের খাঁচায় অনেক ধরনের কবুতর আছে।
মানান ভাইয়ের ছবিতে দাও।
আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে চলে আসছি প্রত্যেক সপ্তাহের মতোই টাঙ্গাইলের সবচেয়ে বিশাল বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের মধ্যে এখানে এই হাটটিতে খুব সকালেই অনেক লোকের সমাগম হয়। তো বিভিন্ন পশু পাখি প্রেমী এখানে চলে আসে। তো হাটে অসংখ্য আপনার কবুতর বেচা কেনা হয়। তো আপনারা আমার চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিওটি দেখে থাকেন অবশ্যই জানেন এই হাটের ভিডিওগুলো অনেক কবুতর ওঠে এখানে। তো কথা না বাড়িয়ে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশের যে ভাইয়েরা দেখেন ভিডিওগুলো নিয়মিত অবশ্যই সবাইকে আমার ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো আজকের হাটের যে সকল ভালো কিছু কবুতর আছে সবগুলোর দাম দর জানাবো, অবশ্যই সাথেই থাকেন। দেখতে পাচ্ছেন হাটে বেশ কিছু খাঁচা সারিতে সারিতে আছে এখানে। তো আরো অন্যান্য কবুতর আছে। তো আজকে হাটের শুরুতেই একটি খুব সুন্দর কালারের একটি খরগোশ আছে এখানে দেখতে পাচ্ছেন। কাকা খরগোশটা এটা কি ছেলে খরগোশ না মেয়ে খরগোশ?
ছেলে ছেলে
এর দাম কত চাইতেছেন?
দাম এখন তো কয় না করে, তা পাঁচশো টাকা চাইবে না, চেয়ার নিচ্ছে আজকে বেচাই।
পাঁচশো টাকা চাইতেছে। আর এই যে এখানে বেশ কিছু দেশি কবুতর আছে। কাকা দেশি কবুতর গুলা জোড়া কত করে চাইতেছেন?
জোড়া চাইতেছি সাতশো আটশো এরকম।
সাতশো আটশো। তো বেচার নিয়ত কত পর্যন্ত?
তখন বাজার বরাবর বেচেন না যার
হ্যাঁ তা তো অবশ্যই।
দাম তো আজকে কম।
এই যে এখানে এক ভাইয়ের আপনার বাজরিগার পাখি আছে দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে। আর এই যে যেটা আছে এটা হচ্ছে জোড়া, আর এটা এদেরই বাচ্চা। তবে এটার দাম কত চাইতেছেন?
ভাই আমি কিনছি এক হাজার টাকা দিয়ে, বুঝছেন, ওই জোড়া। এখন আমি সঠিক জানি না এখন কেমনে কত হইব।
তিন পিস তাও টোটাল কত চাইতেছেন আপনার চাওয়া দাম?
তিন পিস এখন মিনিমাম বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, তো এই যে এখানে এক জোড়া দেশি কবুতর আছে, অনেকে এই ধরনের কবুতর খুঁজে থাকেন। তো দেশি কবুতর গুলা জোড়ার দাম কত চাইতেছেন?
ছয়শো।
ছয়শো টাকা। রানিং?
রানিং না? এখানে এক জোড়া টাইগার মুখী আছে আর একটা বোম্বাই জোড়া। ভাই এটা কি জোড়া বোম্বাই? তো নটটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, তো অনেক সুন্দর একটা নট বোম্বাইয়ের। তো ভাই বোম্বাইয়ের জোড়ার দাম কত চাইতেছেন? আর টাইগার মুখী রানিং ডিম বাচ্চা করানো? আর এই যে এখানে কালো লক্ষা, ভাই লক্ষার এটা কি জোড়া নাকি? কালডে। আচ্ছা এটার দাম কত চাইতেছে? দাম দর হয় না এখনো। তো এখানে আরো কিছু কবুতর আছে।
না হেঁটে দেখলাম বেঁচে গেছে।
তো অনেকে এই ধরনের দেশি কবুতর খোঁজেন কালারিং। ভাই এগুলো জোড়া কত করে? ছয়শো টাকা। রানিং নাকি? কালোটা কালোটা জোড়া ভাই? কোনটা জোড়া না? ও দুইটাই পায়রা। আর সাদা লক্ষার জোড়া আছে না? টোটাল কত চাইলেন ভাই? মানে সবগুলা মিলায় কয় পিস আছে? মানে আপনার এই খাঁচায় কয় পিস আছে? ও তো টোটাল সবগুলা কত চাইলেন? সবগুলা পাঁচ হাজার। একবার একসাথে যদি কেউ নেন পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে, হয়তো আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশ করে নিতে পারবেন। এই যে হাসমত ভাই সব কবুতর এই জায়গা থেকে কিনে নিয়ে শুধু টঙ্গি নিয়ে যাবো সব। এই যে গিরিবাজ কবুতর খুব সুন্দর কালারের। কি ভাই সব গিরিবাজ নিয়ে গেলেন গা?
হ্যাঁ সব গিরিবাস।
গিরিবাজ তো নেয় না বলে, আপনি নিয়ে গেছেন গা?
গিরিবাস বর্তমানে কাটাইতে দিয়ে দে, কাটাইতে মানান আছে।
তো অনেকেই এই হাসমত ভাইকে টঙ্গী হাটে বা করুটে হাটে, আমাদের তক্তারচালা হাটে প্রত্যেক সপ্তাহে আসে, তো ওনাকে দেখতে পাবেন। এই যে আরেক ভাই মান্নান ভাই, তো সব কবুতর নিয়ে নিল। তো ওনারা ওনাদের খাঁচায় অনেক ধরনের কবুতর আছে।
মানান ভাইয়ের ছবিতে দাও।
আর যারা আপনারা কবুতরের খাঁচা লাগবে অবশ্যই যে এখানে আসলেই পাবেন। তবে বিভিন্ন ধরনের খাঁচা আছে। একটা রেন কবুতর আছে এখানে। ভাই রেনের এটা নর না মাদি? দাম কত চাইতেছেন? দুই হাজার টাকা। এখানে বোম্বাই আছে একজোড়া, বোম্বাইয়ের দাম কত? কত? আটশো। আটশো টাকা।
তো এই যে এখানে বেশ কিছু ভাইয়েরা কিছু কবুতর নিয়ে আসছে, সবগুলো দাম দর জানবো। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া লাল জোর লাল সিরাজি আছে। তো ভাই এটা কি রানিং,
জি, এটা রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, আমার কাছে তিনবার করছি।
দাম কত চাইতেছেন ভাই?
দাম তো ভাই চাওয়া দাম, দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই বোম্বাই গুলা
বোম্বাই জোড়ার দাম চাচ্ছি আমি আটশো টাকা।
আটশো টাকা। আরো কবুতর আছে ভাই আপনাদের?
জি, আমার ফার্ম আছে আমার বাসায়, যদি কারো লাগে আপনার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে, যদি আপনার মাধ্যমে কেউ আসে অবশ্যই তার জন্য ডিসকাউন্ট আছে। যে কোনো কবুতরের জন্য আমার বাসায় কবুতর আছে, আপনার ভালো জাতের রেসার আছে, বোম্বাই আছে, সিরাজি আছে, তারপরে লাভারি আছে, আর অনেক ধরনের কবুতরই আছে ভাই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four zero seven five seven six seven three.
আচ্ছা ধন্যবাদ। তো এখানে এক জোড়া কালো হোমা আছে, কালো হোমার দাম কত চাইতেছেন? এক হাজার টাকা। আর এই যে এগুলো বিক্রি হয়ে গেছে। আর এই যে এখানে চার পিস সাদা হোমার বাচ্চা আছে। তো সাদা হোমার বাচ্চাগুলো কত? চার পিসের দাম কত? পঁচিশশো চাইতেছেন? পঁচিশশো টাকা যাচ্ছে। তো এই যে এখানে আপনার বেশ কিছু মুখী কবুতর আছে চার পিস। তো ভাই ব্লুবারটা কি জোড়া?
হ্যাঁ জোড়া পনেরোশো।
দাম কত? পনেরোশো। আর লাল মুখী জোড়া?
বারোশো। হ্যাঁ।
আর আপনার লাল এখানে এটা কি নর?
সিঙ্গেল নর সাড়ে তিনশো।
দাম কত? সিরাজ এটা নর নামাদি?
চারশো। মাদি।
আর সাদা এটা কি নর নামাদি?
নর।
দাম কত?
ওটা জোড়া আছে, ওই যে ওইটা জোড়া ছয়শো।
কোনটার সাথে? জোড়া ছয়শো টাকা। আর আপনার এই যেটা কি ড্যানিশ নাকি?
হ্যাঁ ড্যানিশের বাচ্চা
আচ্ছা যাই হোক, ওটার দাম কত?
পাঁচশো।
জি ভাই ধন্যবাদ।
যে ওটা পায়রা, এটা মাদি।
তো লাল আর হলুদ কিং এর একটা জোড়া, এটা এর দাম কত চাইতেছেন ভাই?
দাম তিন হাজার।
তিন হাজার টাকা। বোম্বাই রোগী ভাই জোড়া ওইটার সাথে ওটা
হ্যাঁ, বোম্বাই জোড়া।
দাম কত?
বোম্বাই এক হাজার।
আর সিলভার সিরাজ ওটা কি নর নামাদি?
ওটা মাদি, ওটা একা, মানে ই নাই, জোড়া নাই।
আচ্ছা যাই হোক, ওর দাম কত?
ওটা আটশো, নয়শো, ছয়শো, পাঁচশো।
আর এই মুখিটা? আচ্ছা, আর এই যে এখানেও আর কিছু কবুতর আছে। কালো সিরাজ এটা কি জোড়া আছে ভাই?
ভাইজান এটা আমি জানি না, তুমি কও।
কত জোড়া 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 জোড়া।
আচ্ছা ভাই ভাই বলেন কোনটার সাথে ভাই?
এই যে আপনার সাদাটার সাথে
হ্যাঁ আচ্ছা, ওটার দাম কত?
এটা পনেরোশো টাকা।
আর মুখির বাচ্চাটা?
পক্ষীর বাচ্চা জোড়া
হ্যাঁ জোড়াটার দাম কত?
আটশো টাকা,
হোমার বাচ্চা?
তোমার হলো ছয়শো টাকা।
আচ্ছা ভাই ধন্যবাদ।
তো এখানে এক জোড়া এক জোড়া খরগোশের বাচ্চা, দাম কত? ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন হাটে এক জোড়া ক্রিমবার মুখী আছে। ভাই দাম কত?
দাম যাচ্ছে ভাই তেরোশো।
তেরোশো টাকা। রানিং ডিম বাচ্চা করা, মানুষ না হলে ধরবো আবার, বুঝলে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং। হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আমিনুল ভাই, তো যদি কোনো সমস্যা হয় অবশ্যই কবুতরগুলো নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, না পারলে বানবেন হাটে এসে। ফোন নাম্বারটা বলেন।
হুম, একশো একশো। Zero one seven four seven eight nine one four two nine.
আচ্ছা, তো যে এখানে একটা ডেনিসের নর মনে হয় সম্ভবত, তো আর কিছু কবুতর আছে। এই যে এখানে শেখর আছে। ভাই হলুদ মুখী গুলা কার? ও তারই। তো এখানে আসলে লোক নাই, তো আরো কিছু কবুতর আছে। এইগুলা কি আপনাদের? সিরাজিটার দাম কত চাইতেছেন ভাই? জোড়া? জোড়া এক হাজার টাকা। আর আপনার দেশি কবুতরটা ওটা কি নর না মাদি? ওর জোড়া কি ওটার সাথে? দাম কত? আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন হাটে খুব সুন্দর কিছু বাজরিকের পাখি। ভাই রানিং গুলা কত করে আর নিউ মডেল গুলা কত করে? না সব রানিং?
সব রানিং এই জায়গায় ভাই।
দাম কত?
ছয়শো সাতশো টাকা জোড়া বেশি,
ছয়শো সাতশো টাকা জোড়া।
আর বাচ্চা হলে চারশো টাকা জোড়া।
আচ্ছা, তো এই যে ভাই কবুতর বিক্রি করে থাকেন, এই যে এখানে বেশ কিছু কবুতর আছে, দেশি কবুতর, অন্যান্য কবুতর আছে, তো আপনারা আসলে এই হাটেই পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আনকমন এক জোড়া দেশি কবুতর। তো মূলত এই ধরনের কবুতর একটু খুব কমই দেখি আমরা হাটে। তো ভাই এটার দাম কত বিক্রি করছেন? কত?
এটা আমি ছয়শো টাকা বিক্রি করছি।
ছয়শো টাকা। খুব সুন্দর ডিম বাচ্চা করা সম্ভবত। এইগুলো এইগুলোকে বিক্রি হয়েছে?
এগুলাও আমি একটা নর বেচছি তিনশো পঞ্চাশ টাকা, আর ডি বাই কিনছি।
আড্ডি ভাই কিনছে। এই যে এখানে বেশ কিছু দেশি কবুতর আছে। দেশি দেশিগুলো কত করে চাইতেছেন? জোড়া আছে?
দেশি ছয়শো পাঁচশো এরকম আছে, ওই কালার এগুলো ছয়শো এরকম কালার।
আচ্ছা, ওই যে গিরিবাজের আপনার জোড়া আছে, ওই ওইটাই জোড়া না?
এক জোড়া আছে, হ্যাঁ এক জোড়া আছে, হ্যাঁ দুই জোড়া।
দাম কত?
দাম ছয়শো টাকা চাইতেছি।
ছয়শো টাকা। ঘুঘু আপনার দাম কত?
হ্যাঁ গুগই তিনটা আমার, তিনটা এক হাজার চাইতেছি।
তিনটা এক হাজার। এই পাখিগুলা?
আর বাজিগার পাখির রানিং দিয়ে এক হাজার, আর ওই বাচ্চা সাইজ গুলো হলো সাতশো।
আর ওই ছোট কি পাখি ওটা, ফ্রেঞ্চ না মনিয়া?
পিন্স পাখি পিন্স, এটি জোড়া চাইতে ছয়শো।
ফ্রেঞ্চ। দাম কত? জোড়া ছয়শো টাকা। এই খরগোশগুলো আপনার?
খরচ এটা আমার দুইটা নর মাঝে আছে না একটা নর,
আচ্ছা, এর দাম কত? দাম কত?
এটা এক হাজারটা জোড়া গাভিন আছে।
আচ্ছা ভাই, তো এই যে এক জোড়া কবুতর, এটা বিক্রি হয় নাই। আমি ভিডিওতে আগে বললাম যে বিক্রি হয়ে গেছে, আসলে সেটা আমার জানা ছিল না, আমি মনে করছিলাম বিক্রি হয়েছে। তো ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম যাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে এটা কি কিং এর নর না মাদি?
নর, এটা বারোশো টাকা।
দাম কত? দেশিটা জোড়া, দাম পাঁচশো টাকা।
দেশিটা জোড়া পাঁচশো টাকা।
তো এই যে মান্নান ভাইয়ের কবুতর, তো দেখতে পাচ্ছেন এইগুলা।
আমি ভাই আই বলছেন
এই ভাই আপনার খুঁজতেছি, এই যে সুজন ভাই, আমি ওনারা ছাড়াই দেখাই দিতে চাইছিলাম কবুতরগুলা। তো এখানে বেশ কিছু ওই যে বাড়ির কাছে ঘুঘু পাখি পাবেন, অস্ট্রেলিয়ান ঘুঘু। তো ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু দাম কত করে?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর আপনার এই যে সিরাজের বাচ্চা, এটা কি নর না মাদি?
এটা মাদি হবে, এটা পাঁচশো টাকা।
দাম কত? পাঁচশো টাকা। আর এই যে এখানে পাখি আছে ভাই, ওটা কি রেড আই লুটিন ওই ইয়েলো গুলা?
ইয়েলো এখনো ই হয়েছে না,
আচ্ছা, আপনার বাচ্চাগুলা কত করে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। আর খরগোশ আছে না?
খরগোশ আছে,
খরগোশগুলোর দাম কত?
খরগোশ এক হাজার টাকা আছে, আটশো টাকা আছে।
এক হাজার আটশো টাকা। আর এই এই ঘুঘুটাও আপনার?
এটা না, এটা বাইরে।
আচ্ছা, ওটা আলাদা। তো এই যে সুজন ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান six পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আজকের হাটের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আরও অসংখ্য দেশি কবুতর আছে, সবগুলোই দেখানো সম্ভব হয়নি। তো যারা ভালো লাগবে অবশ্যই হাটটি ঘুরে দেখতে পারেন। আর এইখানে ফুলবাড়িয়া থেকে এক ভাই চলে আসছে আমার ভিডিও দেখে, তো একটু ভাইয়ের সাথে কথা বলবো, এই কারণে ভিডিওটি এখানে আর দীর্ঘায়িত করছি না। তো অবশ্যই হাটে আসলে আমার সাথে দেখা করতে পারবেন, একটু যোগাযোগ করলেই হবে। তো ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই যারা ভিডিওটি দেখবেন একটি করে লাইক, একটি করে কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।